সব ভেঙে ফেলবো সব। বাইরে একবার চলে গেলো। এই ঘুমাবো তো, ফ্যান চালিয়েছে কেন শীতের মধ্যে? দেখো কি অবস্থা, কম্বল ফম্বল মুড়ি দিয়ে শীতে থাকা যাচ্ছে না, কম্বল গায়ে দিয়ে কি করো, শীত করছে, কম্বল মুড়ি দিয়ে কিভাবে ঘুমিয়ে আছে। ফ্যান বন্ধ করে দিলাম।
কি হলো? তুমি পাখা বন্ধ করলে কিসের জন্য?
তুমি লাফ দিয়ে উঠলে, আমি তোমার কখন থেকে ডেকে যাচ্ছি।
তুমি দেখতে পাচ্ছ না আমি ঘুমোচ্ছি?
ঘুমাচ্ছি, তাহলে ফ্যান বন্ধ করে লাফ দিয়ে উঠতে হয়? এই শীতের মধ্যে কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, কাঁপছে ঠান্ডায় শরীর আমার।
শরীর কাঁপছে মানে তুমি পাখা চালাও, পাখা চালাও।
এই আজগুলো কথা বলবা না, পাখা চালাও মানে এখন কি গরমের গরমের দিন নাকি? গরমে ঘেমে যাচ্ছ নাকি তুমি?
হ্যাঁ আমি ঘেমে যাচ্ছি জন্য
তাহলে কম কম্বল গায়ে দিচ্ছ কেন?
মশা কামড়াচ্ছে দেখতে পাচ্ছ না?
আরে কপাল রে, মশা কামড়াচ্ছে তার জন্য কম্বল গায়ে, তাহলে মর্টিন চালাও। তুমি ফ্যান চালাচ্ছ তুমি এই গরমের মধ্যে ঠান্ডার মধ্যে?
মর্টিন চালিয়েও মশা যাচ্ছে না। তুমি পাখা পাখা চালাও, পাখা চালাও।
এই পাখা চালিয়ে ঘুমানো যাবে ঠান্ডার মধ্যে? ঘুমানো যাবে?
হ্যাঁ ঘুমানো যাবে, আমি ঘুমাবো।
হ্যাঁ তুমি ঘুমালে হবে না, ফ্যান ফ্যানের কারেন্টের বিল আমি দিই, আমি কারেন্টের বিল দিই।
তা কারেন্টের বিল দাও জানো কি, তার জন্য আমি পাখা চালাতে পারি না?
পাখা চালাবে গরম পড়লে তবে পাখা চালাও, ঠান্ডার মধ্যে পাখা কিসে?
গরম পড়ে গেছে। এই তুমি পাখা দাও তো, দাও তো, পাখা দিতে হবে, তুমি দাও, যাও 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 যাও, পাখা দাও।
এই পাখা দেওয়া হবে না। আর পাখা দিলে ঘুমাতে পারবো আমি? ঘুমাতে পারবো?
তাহলে আমি পাখা ছাড়া আমি ঘুমাতে পারবো?
ঘুমাতে পারবো তাহলে কম্বল গায়ে দিচ্ছ কেন তুমি?
আমি বলছি না মশা ধরছে, মর্টিন বসা যাচ্ছে না, আমার গরম লাগছে।
মশা ধরছে, মর্টিন চালাও, মর্টিন চালাও। তা আমি ঘুমাবো না?
তুমি ঘুমাবে না, আমি ঘুমাবো না।
তো ঘুমাও তুমি, তুমি ঘুমাও, তোমার না করেছো কে?
তুমি পাখাটা চালাবা,
এই পাখা চালার করে থাকা যাবে ঠান্ডায়? থাকা যাবে? তুমি কম্বল গায়ে দিয়ে কীভাবে কাঁপছো বলো তো?
আমি কাঁপছি না, আমি কাঁপছি না, তুমি পাখা দাও, পাখা দাও।
হ্যাঁ আমি ঘুমাতে পারবো না ফ্যান চালিয়ে, ফ্যান চালিয়ে আমি ঘুমাতে পারবো না।
ফ্যান ফ্যান চালাতে হবে, তুমি ফ্যান চালাও, চালাও চালাও চালাও, ফ্যান চালাও, যাও। যেমনি বন্ধ করছো সেমনি পাখা চালাও, যাও। তোমার তুমি কারেন্টের বিল দাও জন্য তোমার কথা মতন আমার চলতে হবে, আমার যেটা মনে হবে আমি সেটা করবো।
মনে হয় আমি ঘাত ধরে ঘরের বাইরে বের করে দেবো, ঘাত ধরে বাইরে বের করে দেবো।
অতই সহজ, অতই সহজ।
ফ্যান চালানো, ফ্যান মানে তার মানে সব টান দিয়ে ছিঁড়ে ফেলবো। দেখবা তুমি?
ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো, হ্যাঁ ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো।
দেখবা? হ্যাঁ ছিঁড়ে ফেলো।
ভয় দেখাও আমাকে না, তোমার ভয় মনে হয় আমি।
এই ঘুমালে ঘুমা, না ঘুমালে যাও তো, চিল্লাও না, একদম চেঁচামেচি আওয়াজ কম, একদম চুপ চুপ চুপ
তুমি গায়ে হাত দিচ্ছ কেন গো?
চুপ, একদম চুপ, একদম চুপ করে থাকবা।
ছাড়ো,
অত চেঁচাবা না রাত করে,
তুমি একদম চিল্লাবে না, তুমি পাখাটা দাও।
রাত করে চেঁচাবা না, বারবার বলছি। নে তোর পাখা, তুই ঘুমা, ঘুমা, পাখা নিয়ে ঘুমা। আর কম্বল দে, আমি বাইরে যাবো।
কম্বলটা আমার, কম্বল ছাড়া ঘুমাবো। যাও যাও
কম্বল দে, তাহলে শীত শীত পাবে না।
যাও, বেরো বেরো বেরো, যাও বেরো, কম্বল নিয়ে বেরিয়ে যাবা, যাও বেরো, নাও এই যে কম্বল নাও, এই যে বালিশ নাও, বেরো।
বেরো বেরো। ও যার ঘর যার বাড়ি তারই মানে বাইরে বাইরে বের করলে হয়ে গেল, তাই না? হ্যাঁ
হ্যাঁ তুমি বেরিয়ে যাও, বাড়ি থেকে বেরিয়ে যাও, যাও ঘর থেকে বাইরে গিয়ে ঘুমাবে, যাও। আমি পাখা চালিয়ে ঘুমাবো, যাও।
যাও।
সব ভেঙে ফেলবো সব। বাইরে একবার সোজা করতে ঘুমা ঘুমা, ফ্যান ফ্যান চালিয়ে ঘুমাও। গরমের মধ্যে ঠান্ডা হলে ঠান্ডা মধ্যে থাকা যাচ্ছে না, ফ্যান চালাতে হবে, ফ্যান চালাতে হবে। নে ঘুমা ঘুমা, সব শুধু ঘুমা, ফ্যান চালিয়ে। উঠ পায় না তুমি, উঠ পায় না, উঠ পায় না, ঘুমা, ফ্যান চালিয়ে যত খুশি ফ্যান চালিয়ে ঘুমাও। আমি চললাম।
তুমি কি লাগিয়েছো গো?
কি লাগিয়েছে ফ্যানটা? যাও যাও, ঘুমা ঘুমা।
বেরো, বেরো ঘর থেকে, বেরো, দূর হ, বেরো ঘর থেকে। ঘর পেয়ে গেছে।